বাসাই আছে থাকি আমাৰ দিদি আপনার কাছে একটা প্রশ্ন আছে কয়েকদিন কয়েকদিন আগে আমরা দেখলাম হচ্ছে যে টনি বাড়ির সঙ্গে একটা হচ্ছে যে একটা বিষয়টা দ্বন্দ্ব ছিল এখানে যে পোশাক নিয়ে একটা ইয়ে হয়েছিল আমি একটা প্রশ্ন করেছিলাম সীমান্তকে বাড়ির সঙ্গে জামাই সেখানে আমার প্রশ্নের সে উত্তরে বলেছিল যে প্রভু বিশ্বাস হচ্ছে যে সিনেমায় শর্ট ড্রেস পরে এই বিষয়ে তার যে ড্রেসটা ছিল সেই ড্রেসটা কিন্তু আমরা এই সমাজে কিন্তু ওটা আমাদের যায় না সেখানে দেখা যাচ্ছে যে দিদির শর্ট ড্রেসের কথা সে তুলে ধরলো এটা না যদি দুটো কথা উনি যদি নিজেকে ডিরেক্টর বলে থাকেন তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয় ব্যক্তিকে নয় তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা একটা ক্যারেক্টার প্লে ছিল ব্যক্তিগত বিশ্বাস নিশ্চয় ছিল না আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল তো অ্যাওয়ার্ড ফাংশানে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না

Εκάλλεισε σχόλια <coughs> <de tose> <a tose>